ইবনে কাসিরের ভেতরে পেয়েছি, ইরতেদাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হক থেকে বাতিলের দিকে ফিরে যাওয়া। এই বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা অনেকের চরিত্র দেখতে পাচ্ছি, ওরা আল্লাহর দিন থেকে, ইসলাম থেকে, হক থেকে ফিরে চলে যাচ্ছে বাতিলের দিকে। কিন্তু যাওয়ার সময় একটা দোষ দিয়ে যাচ্ছে, আল্লাহকে তো দিতে পারে না, আল্লাহর পথে যারা চলে তাদের চরিত্রের উপরে। সারা বাংলাদেশ যেহেতু ঘুরছি, আমি দেখছি অনেকেই কিন্তু চলে যাচ্ছে, যাওয়ার সময় বলছে আমরা ইসলামী দলগুলো আজ পছন্দ করি না, তাদেরকে আজ পেছনে থাকি না, রায় দেই না, ভোট দেই না, যাই বলেন একটাই কারণ, তাদের এই দোষ আছে। কোন দোষ? একাত্তর। কোন দোষ? চুয়ান্ন। কোন দোষ? বিভিন্ন রকমের দোষ তাদের নামের ঘাড়ের উপরে চাপিয়ে দেয়। পেছন নিয়ে কেউ যদি পড়ে থাকে সে সামনে এগিয়ে যেতে পারে না। আমরা আহ্বান জানাবো, বাংলাদেশে রেকর্ড হচ্ছে, এই দেশে আমরা যারা এখন আছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে বিশেষ করে আমরা যেন পেছন নিয়ে টানাটানি না করি, আমাদের টানাটানি করা লাগবে সামনে নিয়ে। আপনি পেছনে নিয়ে পড়ে থাকলে তাহলে পেছনে চলে যান। সে জন্মের সময় আপনি একটা বীর্য ছিলেন, কি ছিলেন বলেন বলেন? এই বীর্যের দিকে আপনি ফিরে চলে যান। তো এখন বীর্যের দিকে ফিরে যাওয়া যেমন সম্ভব না, তাহলে আপনি পেছন নিয়ে টানাটানি না করে সামনের দিকে এগিয়ে যান। যেহেতু আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা পরিকল্পনা নিয়েছি, এই দুই বছর বা পাঁচ বছরের জন্য আমার একটা সিদ্ধান্ত আছে, আমি এই এই কাজ করে অমুক জায়গায় যেতে চাই। আগস্টের পাঁচ তারিখের পরে এদেশে আমরা যারা আছি, যারা জুলুম করেছিল তাদের জুলুমের ফল তারা অনেকে পাচ্ছে, অনেকে পালিয়েছে। আমরা যারা অন্তত আছি এই স্বাধীন দেশে এখন একটা পরিকল্পনা সামনে নিয়ে গিয়ে যেতে চাই, নাকি পেছিয়ে যাবে? যে হাদিসটা পড়েছিলাম, এই হাদিসের বাংলা ব্যাখ্যা হচ্ছে মানে দাহা মা লাইসা লাহু ফালাইসা মিন্না, যে জিনিস তোমার না, কোন ব্যক্তি যদি ওই জিনিসটা তার নিজের দাবি করে তার নিজের আয়ত্তে রেখে দেয়, নবীজি বলেন এক নম্বরে তার শাস্তি হবে ফালাইসা মিন্না, সে আমার উম্মত আর থাকবে না। বুঝেছেন? এই কথা বুঝতেছেন? যে জিনিস আপনার ছিল না ওটা যদি আপনি নিজের আয়ত্তে নিয়ে বলেন এটা আমারই, কত বড় মারাত্মক অপরাধ করলেন আপনি টের পাচ্ছেন না। ফালাইসা মিন্না, ওই দিন থেকে আপনি নবীর উম্মতের ভেতরে আর নেই। হ্যাঁ, আপনি নামাজ পড়তে পারেন, আপনি রোজা রাখতে পারেন, আপনি হজ করে আসতে পারেন, আপনি দাড়ি রাখতে পারেন, আপনি জুব্বা গায়ে দিতে পারেন, আপনার বউ পর্দায় থাকতে পারে, কিন্তু আপনি নবীর উম্মত না।
এখন বলেন, দাড়ি রাখলাম, জোব্বা গায়ে দিলাম, বউ আমার সেই বোরকা পরে আছে, তাও আমি নবীর উম্মত না? মানে আমি বাইরের দেশে যখন যাই, এই যে থাইল্যান্ডে গিয়েছিলাম, এই সিঙ্গাপুরে, মালয়েশিয়া, যে সমস্ত অমুসলিম দেশে আমি ঘুরি, ওখানে যেয়ে দেখি ট্রেনের ভেতরে চলার সময় বিশাল জোব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, এত বড় বড় দাড়ি, মুখ না চোখও দেখা যায় না, সামনে মেকআপটা ঠেলে দিয়েছে এমন ভাবে আপনি বুঝবেন না। জিজ্ঞাসা করি, hello brother, what is your name? এ ভাই আপনার নাম কি? তখন নামটা বলার পরও বোঝা যায় না। যে বলি আপনার নবীর নাম কি, what is your prophet, তখন ও উত্তর দেয় জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। ওরা হযরত মুসা নবীকে জোসেফ বলে ডাকে। পরিচয় নেওয়ার পর দেখলাম যে একজন ইহুদি, অথচ পাঁচ ছয়টা সাতটা আটটা দশটা ছেলে মেয়ে পাশে, ওর বর এই কান্দে একটা, এই কান্দে একটা, কাঁধের উপরে একটা, পেটেও আছে মনে হয়, আর ওর হাতে ভাই তিন চারটা, সব মিলে সাত আটটা ছেলে মেয়ে। লোকটা ইহুদি, ওকে নবীর উম্মত বলেন? বলেন কি বুঝবেন এখান থেকে? আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি এত বোরকা পরাই, আমার বউকে পর্দা করাই, আমার দাড়ি আছে। আপনার চাইতে ওই লোকটাকে দেখলে আরো বুজুর্গ মনে হবে, কিন্তু তো নবীর উম্মত। বলেন না কেন? কি বুঝলেন? যেই জিনিস আপনার না, ওই জিনিস নিজের দায়িত্বে নিয়ে নিলে আপনি ওই ইহুদির মতো, খ্রিস্টানের মতো হয়ে যাবেন। খ্রিস্টানকে জিজ্ঞাসা করে আপনার নাম কি, নাম বলে। আপনার নবীর নাম কি? বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। হযরতে ঈসা বলি আমরা, ওরা বলে যিশু। আপনার চাইতে ওর পর্দা, ওর পুশিদা, ওর দাড়ি, ওর পাগড়ি, ওর হাতের তসবিহ, ওর জুব্বা অনেক বড়, কিন্তু আমাদের নবীর উম্মত। আরো জোরে। তাহলে হাদিসের প্রথম শাস্তি কি পেলেন? যে জিনিস আপনার না, ওটা যদি আপনি নিজের দায়িত্বে নিয়ে নেন, আল্লাহর কসম ফালাইসা মিন্না, আপনি নবীর উম্মত আর নেই। এখন আপনি হোক, ছিনতাই করে হোক, চুরি করে হোক, দখলবাজি করে হোক, যেভাবেই হোক, ওটাকে ফেরত দেওয়া লাগবে। ফেরত দেবেন কিনা বলেন তো? এটা রেকর্ড হচ্ছে, সাতক্ষীরাবাসী বলেন ফেরত দেবেন কিনা জবাব দেন। যার জিনিস নিয়েছেন ওটা আপনার না, ওটা ফেরত দেবেন কিনা বলেন। আপনাদের এলাকায় এখনো শুরু হয়নি, এই জন্য জবাব দিচ্ছেন না। যারা নিয়েছেন ফেরত দেবেন কিনা বলেন। আমি জানি আপনারা এই কথা মানতে পারবেন না।
আরো চাচ্ছে। হাদিসের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, এই লোকটা যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। কত কঠিন কথা আপনি চিন্তা করতে পারেন যে জাহান্নামে আপনি টিকিট।